আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি আমি ভাবি নাই আমি চিন্তা নাই যে এখানে ডিম নিক্ষেপ করলে আমি অ্যারেস্ট হব কিনা হব না এখানে আইনে কি আছে বা আইনে কি নেই আমি যখনই এই টেরোরিস্ট আক্তারকে দেখেছি সাথে সাথে আমার বত্রিশ নম্বর বাড়ির কথা মনে হয়েছে সাথে সাথে বাংলাদেশের সাড়ে চার কোটি আওয়ামী লীগ নেতা কর্মী এবং সমর্থকদের কথা মনে হয়েছে এবং আমি একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মী হিসেবে যুবলীগের একজন কর্মী হিসেবে আমি মনে করেছি আমার এই জায়গা থেকে যে যদি আমি এই টেরোরিস্ট আক্তারকে ডিম নিক্ষেপ করতে পারি অন্তত পক্ষে বাংলাদেশের সাড়ে চার কোটি নেতা আওয়ামী লীগের নেতা কর্মী একটু হলেও তেরো মাস পরে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে এই জন্য এই ফ্যাসিস্ট ইউ ইউনুসের অবৈধ সন্তান এনসিপির আহ নেতা আপনার আক্তারকে আমি ডিম নিক্ষেপ করে আপনি আসলে আকারের উদ্দেশ্যে ডিম ছুড়ে মেরেছেন মানে এই ধরনের ঘটনা এটাই আসলে বিদেশি কি আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে না বা আপনি কেন এই ডিম ছুড়ে মারলেন আহ দেখুন এখানে যে জিনিসটা হয়েছে যে যে ব্যক্তিটির উপরে ডিমটা করা হয়েছে সেই ব্যক্তিটিকে যাদের কারণে পুরো একটি স্বাধীন দেশ আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে আমি যখন এই খুনি এই ফ্যাসিস্ট এই টেরোরিস্ট আক্তারকে এই নিউ মাটিতে আসা শুনছি এবং তার সাথে আমার আজকে সরাসরি এয়ারপোর্টে দেখা হয়েছে আমি কন্ট্রোল করতে আমি ভাবি নাই আমি চিন্তা করি নাই যে এখানে ডিম নিক্ষেপ করলে আমি অ্যারেস্ট হব কিনা হব না এখানে আইনে কি আছে বা আইনে কি নেই আমি যখনই এই টেরোরিস্ট আক্তারকে দেখেছি সাথে সাথে আমার বত্রিশ নম্বর বাড়ির কথা মনে হয়েছে সাথে সাথে বাংলাদেশের সাড়ে চার কোটি আওয়ামী লীগ নেতা কর্মী এবং সমর্থকদের কথা মনে হয়েছে এবং আমি একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মী হিসেবে যুবলীগের একজন কর্মী হিসেবে আমি মনে করেছি আমার এই জায়গা থেকে যে যদি আমি এই টেরোরিস্ট আক্তারকে ডিম নিক্ষেপ করতে পারি অন্ততপক্ষে বাংলাদেশের সাড়ে চার কোটি নেতা আওয়ামী লীগের নেতা কর্মী একটু হলেও তেরো মাস পরে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে এই জন্য এই ফ্যাসিস্ট ইউ ইউনুসের অবৈধ সন্তান এনসিপির আহ নেতা আপনার আক্তারকে আমি ডিম নিক্ষেপ করেছি আহ এবং এখানে আমি পরিষ্কার করে আমি স্লোগান দিয়েছি টেরোরিস্ট আপনার ডেফিনেটলি আপনারা জানেন ইতিমধ্যে ওরা টেরোরিস্ট এবং তারা বাংলাদেশকে যে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে বাংলাদেশে আজকে যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে তারা নির্যাতন করছে এখন তারা যেভাবে আওয়ামী লীগের সমর্থকদেরকে নির্যাতন করছে এইরকম টেরোরিস্টদেরকে এই দেশে আমেরিকার মতো দেশে ওয়েলকাম জানানো যায় না কখনো এখানে এনসিপির আরেকজন মহিলা নেত্রী ছিল কিন্তু আপনারা দেখেছেন আমাদের এইটাই হচ্ছে আমাদের আওয়ামী লীগের শেখ কর্মীদের এবং তাদের মধ্যে পার্থক্য দেখেন এই যে মেয়েটা যে ছিল আমি ওনার নামটা তাসনিম যারা তাসনিম যারা উনি কিন্তু আমার থেকে মাত্র এক হাত দূরে ছিল আমি চাইলে ওই মে কে অনেক বড় কিছু ঘটনা ঘটায় দিতে পারতাম কিন্তু বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আমাদের দল এটা কিন্তু আমাদেরকে কখনো শিক্ষা দেয় নাই ওদের পরিবার আমাদেরকে এটা কখনো শিক্ষা দেয় নাই আপনারা দেখেছেন ওনারা গোপালগঞ্জে গেছে আমাদের কিন্তু ওনাদের কে মে কে কখনো মানে এইভাবে কোনো আঘাত করা হয়নি তারা আজকে দেখেছেন তাসনিম যারা আমি আপনি নিশ্চয়ইwidetilde মধ্যে আমার ভিডিও ফুটেজটা দেখেছেন তা ডাক্তারের চাইতেও কিন্তু এই যারা মেয়েটি আমার পাশে ছিল কিন্তু আমি চাইলেও ওরা অনেক বড় কিছু করতে পারতাম কিন্তু আমরা এই শিক্ষা নেই নাই আমাদের দল আমাদেরকে এই শিক্ষা দেয় নাই এটা আমাদের আদর্শের সাথে যায় না তবে আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে মহিলা এবং মেয়ে নির্যাতন হচ্ছে ভাই বাংলাদেশে কারাগারের ভিতরে পর্যন্ত আমাদের ছাত্রলীগের বোনেরা আমাদের বিভিন্ন মা বোনেরা কিন্তু কারাগারের ভিতরে থাকতে পারতেছে না আজকে বাংলাদেশের কোনো মা তার মেয়েকে দিনে স্কুলে দিতে না ভাই বাংলাদেশে আওয়ামী লীগের আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু রাতে বাংলাদেশের দিনে মেয়েরা স্কুল করত রাতে চাকরি করতো কিন্তু আজকের বর্তমানের বাংলাদেশে কিন্তু ভাই চাকৃত করা দূরের কথা মা তার সন্তানকে স্কুলে পর্যন্ত না কারণ এই গংরা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এবং তারা যেভাবে দর্শন করছে কিন্তু এখানে চাইলে অনেক বড় ঘটনা ঘটাতে পারতাম কিন্তু আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী কিন্তু এই এই খারাপ মেয়েটির পাশেও কিন্তু আমি যাইনি এবং ওরে কিন্তু কোন ধরনের কোনো বাক্য পর্যন্ত ব্যবহার করিনি স্যার ভাই আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন